শরীয়তপুর জেলার কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, শিক্ষানুরাগী মরহুম আলহাজ্ব শামসুর রহমানের স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন শরীয়তপুর তিন আসনের সংসদ সদস্য নাহিম রাজ্জাক। এছাড়াও উপস্থিত ছিলেন বে গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক জিয়াউর রহমান আহাদ, বে গ্রুপের পরিচালক আশিকুর রহমান শিহাব, ঢাকাস্থ গোসাইরহাট উপজেলা সমিতি থেকে উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি আল মাহবুব আলম, সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন মুসা, সিনিয়র যুগ্ম সম্পাদক মোজাম্মেল হক, সহ সভাপতি আহমেদ হোসেন ডিএম, সাংগঠনিক সম্পাদক সেলিম জবাদ্দার এবং এস এম মনির হোসেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকাস্থ গোসাইরহাট উপজেলা সমিতির সভাপতি এম এ হান্নান উকিল। এছাড়াও গণমাধ্যম ব্যক্তিবর্গরাও উপস্থিত ছিলেন।
এমন কোনো আত্মীয় স্বজন নাই যাকে, অথবা এমন কোনো পরিচিত ব্যক্তিবর্গ নাই, ব্যবসায়ী হোক অথবা সরকারি চাকরিজীবী হোক, যাকে উনি সেই শরীয়তপুর চেনানোর জন্য এবং শরীয়তপুরের কাজের জন্য ওখানে নিয়ে কোনো না কোনো কিছু উদ্ধার করে দিয়েছে। এটা কিন্তু ওনার একটা ইয়ে ছিল, মানে মানে উনি নিয়ে যেতেন। কেন নিয়ে যেতেন? শুধুমাত্র আপ্যায়ন করার জন্য না, অথবা নিজেকে জাহির করার জন্য না, নিয়ে গিয়ে বলতেন যে এই কাজটা করে দিতে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।